আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, মায়ানমার ও থাইল্যান্ডে আজ পরপর হওয়া দুবার ভূমিকম্পের ফলে কমপক্ষে তিনজন নিহত ও বহু লোক আহত হওয়ার আশঙ্কা। আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে মৃদু ভূকম্পন অনুভূত। চুয়ান্নতম উত্তর পূর্ব পুলিশ একাডেমির সমাবর্তনে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রীর সত্তর জন ডেপুটি পুলিশ সুপারকে অভিনন্দন জ্ঞাপন। কেন্দ্রীয় সরকারের কর্মচারী ও পেনশনারদের মহার্ঘ ভাতার আজ আরও একটি কিস্তি মঞ্জুর এবং আসাম বিধানসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটির সদস্য হিসেবে রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার নির্বাচিত। এবারে বিস্তারিত খবর। মায়ানমার ও থাইল্যান্ডে আজ পরপর হওয়া দুবার বড় ধরনের ভূমিকম্পে কমপক্ষে তিনজন নিহত এবং বহু লোক আহত হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। রিক্টার স্কেলে সাত দশমিক সাত এবং ছয় দশমিক চার প্রাবল্যের এই দুটি ভূমিকম্পের কম্পন আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি, উত্তরবঙ্গ ছাড়াও চীনের দক্ষিণ পশ্চিম অংশে অনুভূত হওয়ার খবর পাওয়া গেছে। এই ভূমিকম্পের ফলে দেশটির বিভিন্ন অঞ্চলে বেশ কিছু ক্ষয়ক্ষতি হওয়ারও খবর পাওয়া গেছে। সাংগাইয়ের পার্শ্ববর্তী এলাকায় অভিকেন্দ্র থাকা এই ভূমিকম্পের ফলে মায়ানমারের মান্ডালেরে থাকা আভা সেতুটি ইরাবতী নদীতে ভেঙে পড়া ছাড়াও বেশ কয়েকটি বাড়িঘরের ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার খবর এসেছে। এই স্থান থেকে প্রায় নশো কিলোমিটার দূরে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককেও শক্তিশালী ভূকম্পন অনুভূত হয়। এর ফলে ব্যাংককে নির্মীয়মান একটি বহুতল অট্টালিকা ধ্বংসস্তূপে পরিণত হয়। সেদেশের প্রতিরক্ষামন্ত্রী সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে ধ্বংসস্তূপ থেকে এ পর্যন্ত তিনজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া নব্বই জন লোক সন্ধানহীন রয়েছেন। এদিকে মায়ানমারের রাজধানী নেইপিটাও এবং বাণিজ্যিক মহানগরী মন্ডালেই সহ রাজ্যের ছটি এলাকায় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। মায়ানমারের সামরিক প্রশাসন জুন্টা এই ভয়াবহ পরিস্থিতির মোকাবিলার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে সহায়তার আহ্বান জানিয়েছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ চুয়ান্নতম উত্তর পূর্ব পুলিশ একাডেমির উপ পুলিশ অধীক্ষক প্রশিক্ষার্থীদের সমাবর্তন অংশগ্রহণ সমাবর্তনে অংশগ্রহণ করে উত্তর পূর্বে বর্তমানের মতো আগামী দিনেও শান্তির পরিবেশ বহাল থাকা সুনিশ্চিত করার ক্ষেত্রে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা স্মরণ করেন। মুখ্যমন্ত্রী তার ভাষণে বলেন যে উনিশ জন মহিলা আধিকারিক সহ প্রশিক্ষণ শেষ করা আসামের মোট বাষট্টি জন আধিকারিকের মাধ্যমে রাজ্যের জেলা ও সমজেলা পর্যায়ে নিরাপত্তার দিকটি উন্নত করা ছাড়াও জনসাধারণের অনুকূল পুলিশ ব্যবস্থা গড়ে তোলা যাবে। ডক্টর শর্মা আজ এই প্রশিক্ষণ পাঠ্যক্রম সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হওয়া সত্তর জন ডেপুটি পুলিশ সুপারকে শুভেচ্ছা জানান। তিনি আধিকারিকদের সাধারণ প্রয়োজনীয়তার প্রতি সংবেদনশীল থেকে অপরাধের বিরুদ্ধে সমবেত লড়াইয়ে অংশীদার হবার আহ্বান জানান। এই সমাবর্তনে অংশগ্রহণের পর মুখ্যমন্ত্রী এক সাংবাদিক সম্মেলনে বর্ণিহাটের প্রদূষণ রোধ করার ক্ষেত্রে আসাম মেঘালয় সরকারের দায়বদ্ধতা, উভয় রাজ্যের মধ্যে সম্প্রতি সীমান্ত সমস্যা সমাধানের প্রচেষ্টার বিষয়ে অবগত করান।
From Assam side, we are most eager to resolve the pending disputes. Six pending disputes are there. Three out of that three are actually we can resolve at any point of time. I think Meghalaya is waiting to see that the other three is also resolved together. So we
panchayat ও গ্রামোন্নয়ন বিভাগের আর্থিক বিধির সংশোধনীতে রাজ্য মন্ত্রিসভা গতকাল অনুমোদন জানিয়েছে। সেই অনুসারে লেসি পঞ্চায়েতের অধীন হাট বাজারগুলিতে এখন থেকে শাকসবজি, পান সুপারি ইত্যাদি বিক্রেতাদের কাছ থেকে কর সংগ্রহ করা যাবে না। লেসি বাজারের স্থায়ী ব্যবসায়ীদের কাছ থেকে কর সংগ্রহ করতে পারবেন বলে সংশোধনীতে উল্লেখ করা হয়েছে। মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুসারে এখন থেকে বাজারের নতুন মহলদার বাছাইয়ের সময়েও পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন হবে। কেন্দ্রীয় সরকারের কর্মচারী ও পেনশনারদের মহার্ঘ ভাতার আরও একটি কিস্তি আজ মঞ্জুর করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে অনুষ্ঠিত কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকের এবছরের বৈঠকে এবছরের পয়লা জানুয়ারি থেকে কার্যকর হওয়া অতিরিক্ত দুই শতাংশ মহার্ঘ ভাতা মঞ্জুর করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এ নিয়ে কেন্দ্রীয় সরকারের কর্মচারী ও পেনশনারদের মহার্ঘ ভাতা মূল বেতনের তিপ্পান্ন শতাংশ হবে। সরকারের এই সিদ্ধান্তের ফলে সরকারি কোষাগার থেকে বছরে অতিরিক্ত ছ হাজার ছশো চোদ্দ কোটি চল্লিশ হাজার টাকা ব্যয় হবে। এর দ্বারা প্রায় আটচল্লিশ লক্ষ ছেষট্টি হাজার কর্মচারী এবং ছেষট্টি লক্ষ পঞ্চান্ন হাজার পেনশনার উপকৃত হবেন বলে এক সরকারি বিবৃতিতে জানানো হয়েছে। সমগ্র রাজ্যে আগামী পয়লা এপ্রিল থেকে সতেরোই জুলাই পর্যন্ত স্বাস্থ্য মেলা অনুষ্ঠিত হবে। এর জন্য রাজ্যের স্বাস্থ্য বিভাগ বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে। স্বাস্থ্য মেলার মাধ্যমে স্বাস্থ্য বিভাগের বিভিন্ন সরকারি প্রকল্প ছাড়াও সংক্রামক রোগ শনাক্তকরণ, রোগ পরীক্ষা, খাদ্যাভ্যাস, শরীর চর্চা, যোগাভ্যাস ইত্যাদি সম্পর্কে জনসাধারণকে অবগত করানো হবে। এদিকে রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের উদ্যোগে এবং ডিমা হাসাও জেলার স্বাস্থ্য বিভাগের সহযোগিতায় আগামী পয়লা এপ্রিল হাফলংয়ের সরকারি বালক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে বিশেষ স্বাস্থ্য মেলা অনুষ্ঠিত হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসাম বিধানসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটির সদস্য হিসেবে রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকারকে নির্বাচিত করা হয়েছে। বিধায়ক নুরুল হুদার সভাপতিত্বে পরিচালিত এই কমিটিতে লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় আগে সদস্য হিসেবে ছিলেন। তিনি মন্ত্রীপদের দায়িত্ব গ্রহণের পর এই আসনটি শূন্য হয়ে পড়ায় বিধায়ক শ্রী মালাকারকে দায়িত্ব দেওয়া হয়েছে। আসাম বিধানসভার সচিব দুলাল পেগু এক বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছেন।
silchar কেন্দ্রীয় কারাগারে বন্দী একজন কয়েদির মৃতদেহ আজ সকালে উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে যে সাতাশ বছর বয়সী এই কয়েদিটি কাছাড় জেলার নতুন কাঞ্চনপুর গ্রামের বাসিন্দা। উল্লেখ্য, প্রায় দুমাস আগে silchar ন্যাশনাল হাইওয়ে পুলিশ চৌকির আওতায় গরু চুরির একটি মামলার সঙ্গে জড়িত সন্দেহে এই যুবককে পুলিশ গ্রেপ্তার করে হাজতে পাঠায়। জেল পুলিশ আজ সকালে এই কয়েদির মৃতদেহ প্রত্যক্ষ করার সঙ্গে সঙ্গে নিকটবর্তী তারাপুর পুলিশ আউটপোস্টকে এই বিষয়ে অবগত করে। তারাপুর থানার পুলিশ ম্যাজিস্ট্রেটকে সঙ্গে নিয়ে শিলচরের কেন্দ্রীয় কারাগারে গিয়ে মৃতদেহটি মরণোত্তর পরীক্ষার জন্য silchar মেডিকেল কলেজে পাঠায়। পুলিশ এই ঘটনাটি সম্পর্কে তদন্ত অব্যাহত রেখেছে। এদিকে silchar কেন্দ্রীয় কারাগারের সহকারী কারারক্ষক সুরজিৎ দাস জানিয়েছেন যে গত ছয়ই ফেব্রুয়ারি গরু চুরির মামলায় এই যুবকটি কারাগারে বিচারাধীন কয়েদি হিসেবে ছিল। তার আত্মহত্যার কারণের ব্যাপারে তিনি কোনো তথ্য দিতে পারেননি। মৃতদেহের ময়নাতদন্ত সহ তা তার পরিবারের কাছে সমঝে দেওয়া পর্যন্ত যাবতীয় কাজ কারাগার কর্তৃপক্ষ করছে বলে তিনি জানান। আসন্ন ঈদ উল ফিতর উৎসব সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে উদযাপনের বিষয়টি নিশ্চিত করতে আজ শ্রীভূমি জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে জেলার ঈদগাহ কমিটিগুলির কর্মকর্তাদের নিয়ে এক সভা অনুষ্ঠিত হয়েছে। অতিরিক্ত জেলা আয়ুক্ত আনিস রসুল মজুমদারের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই সভায় তিনি এই উৎসব সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে উদযাপন করতে সকলের সহযোগিতা চেয়েছেন। সভার সিদ্ধান্ত অনুসারে পুলিশ বিভাগ থেকে জেলার প্রতিটি ঈদগাহ, বিশেষ করে শ্রীভূমি শহরের settlement road, Srigouri, Badarpur town Eidgah, Deulitila, Asimganj ইত্যাদি স্থানে ঈদের নামাজে জনসমাগম বেশি হওয়ার সম্ভাবনার প্রতি লক্ষ্য রেখে পর্যাপ্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হবে। উৎসবের সময় জনস্বাস্থ্য কারিগরি বিভাগ থেকে দিনে তিনবার জল সরবরাহ করার বিষয়টি নিশ্চিত করার আহ্বান জানানো হয়। পাশাপাশি সেটেলমেন্ট টাউন ঈদগাহ এবং দেউলিটিলা ঈদগায় পানীয় জলের ব্যবস্থা রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিদ্যুৎ বিভাগ থেকে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করারও সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া সব ঈদগাহ এবং মসজিদ কমিটিকে যানবাহন চলাচল ও ভিড় নিয়ন্ত্রণে ভলান্টিয়ার নিয়োগ করতে বলা হয়েছে। শ্রীভূমি জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রতিটি রাজস্ব চক্রের চক্র আধিকারিকদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ, সংখ্যালঘু কল্যাণ এবং উন্নয়ন বিভাগের মন্ত্রী নন্দিতা গার্লোসা আজ শ্রীভূমি জেলা আয়ুক্তের কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী সহ অন্যান্য বিভাগীয় আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠকে মিলিত হন। বৈঠকে স্বাস্থ্য বিভাগ থেকে গর্ভবতী মহিলাদের রেজিস্ট্রেশন, টিকাকরণ, আয়রন ফলিক অ্যাসিড শিশুদের টিকাকরণ, নিক্ষয় মিত্র ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এদিকে বৈঠকে জেলায় মাতৃমৃত্যুর হ্রাস পাওয়া এবং শিশু মৃত্যুর মতো সমস্যা নিয়ে আলোচনা করে মন্ত্রী শ্রীমতী গার্লোসা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে বিভাগীয় আধিকারিকদের নির্দেশ দেন। কাছাড় জেলার চন্দ্রনাথপুর রেল স্টেশনের কাছে আজ সকাল নটা নাগাদ একজন যুবকের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে মানসিক রোগে আক্রান্ত মৃত এই যুবক। বদরপুর রেল পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
ইন্ডিয়া ক্লাব পরিচালিত অনূর্ধ্ব উনিশ একাডেমি ভিত্তিক ক্রিকেট প্রতিযোগিতায় আজ silchar D S A academy Hailakandi Bloodmouth cricket একাডেমির বিরুদ্ধে সাত উইকেটে জয়লাভ করেছে। silchar ডিএসএ একাডেমি আজ টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। প্রথমে ব্যাট করতে নেমে হাইলাকান্দি ব্লাডমাউথ ক্রিকেট একাডেমি দশ উইকেট হারিয়ে একশো ছাব্বিশ রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে silchar ডিএসএ একাডেমি তিন উইকেট হারিয়ে একশো তিরিশ রান সংগ্রহ করে। দ্বিতীয় পুলিন দাস ট্রফি অনূর্ধ্ব চৌদ্দ আন্তর্জেলা ক্রিকেটের দক্ষিণ আসাম জোনের বি গ্রুপের ম্যাচ আজ থেকে silchar সতীন্দ্রমোহন দেব স্টেডিয়ামে শুরু হয়েছে। আজ হাইলাকান্দি ও ওয়েস্ট কার্বি আংলংয়ের মধ্যে প্রথম ম্যাচ অনুষ্ঠিত হয়। প্রথমে হাইলাকান্দি টসে জিতে ব্যাট করতে নেমে ন উইকেট হারিয়ে দুশো পঁচানব্বই রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে ওয়েস্ট কার্বি আংলং দশ উইকেট হারিয়ে মাত্র আটচল্লিশ রান সংগ্রহ করতে সক্ষম হয়। ফলে দুশো সাতচল্লিশ রানের বিশাল ব্যবধানে হাইলাকান্দি জয়লাভ করে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। মায়ানমার ও থাইল্যান্ডে আজ পরপর হওয়া দুবার ভূমিকম্পের ফলে কমপক্ষে তিনজন নিহত ও বহু লোক আহত হওয়ার আশঙ্কা। আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতেও মৃদু ভূকম্পন অনুভূত। চুয়ান্নতম উত্তর পূর্ব পুলিশ একাডেমির সমাবর্তনে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রীর সত্তর জন ডেপুটি পুলিশ সুপারকে অভিনন্দন জ্ঞাপন। কেন্দ্রীয় সরকারের কর্মচারী ও পেনশনারদের মহার্ঘ ভাতার আরও একটি কিস্তি মঞ্জুর এবং আসাম বিধানসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটির সদস্য হিসেবে রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার নির্বাচিত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।